আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু খুব সুন্দর একটি ড্রোন চলে আসলো, যেটা হলো এই যে এখান থেকে আমরা খুব সুন্দরভাবে ফ্লাই করে দিব, একদম স্মুথ ব্যালেন্সিং ড্রোন পাবেন, যেটা হলো এক জায়গা থেকে একদম সুন্দরভাবে ফ্লাই হয়ে যাবে। আর এটা কিন্তু যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার মডেলটা হলো JS26H, যেটা হলো ফোর সাইড সেন্সরের ভিতরে ব্রাশলেস মোটরের ভিতরে বেস্ট কোয়ালিটি ড্রোন হবে। আর এটা ক্যামেরাটা কিন্তু অটোমেটিক আপ এন্ড ডাউন করতে পারবেন, একদম নিচ থেকে উপর পর্যন্ত অটোমেটিক আপ এন্ড ডাউন করতে পারবেন। খুব সুন্দর একটু সেন্সর সেফটি হবে, যেটা হলো এখন আর আগে পিছে হবে না, এক জায়গায় দাঁড়িয়ে থাকবে, এত সুন্দর সেফটি। আর এইগুলো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, একদম প্রাইসটা কিন্তু একদম রিজনেবল থাকবে। টোটালি ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। একটু এদিকে আসেন দেখেন, এই যে দেখেন টোটালি একদম ক্রিস্টাল ক্লিয়ার একটি ক্যামেরা পেয়ে যাবেন, যেটা হলো আপনারা বিগিনার হিসাবে, অ্যাজ এ বিগিনার হিসাবে আপনাদের কাছে একটা রিলস একদম একটা ভিডিও আপনারা ক্রিয়েট করতে পারবেন এটা দিয়ে। আর এটা কিন্তু যারা নেবেন, এই যে দেখেন আমি এটার দিকে তাকিয়ে কথা বলতেছি, যেটা হলো একদম ক্রিস্টাল ক্লিয়ার একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন Drone Bangla BD, Dhaka Bangla motor, Hatirpool, Nahar plaza দ্বিতীয় তলা 227 নাম্বার শপে। এছাড়াও কিন্তু এটার সাথে প্রোটেক্টর সেফটি এবং হলো আপনার মেমোরি ফ্রি পাচ্ছেন, কারিটর পাচ্ছেন। মাত্র 6500 টাকা দিয়ে আপনারা এই ড্রোনটি সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা শপে আসতে পারবেন, না চাইলে আপনারা ঘরে বসে এই ড্রোনটি পারচেস করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভিডিও কলে শপ ভিজিট করে প্রোডাক্ট কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।